আসসালামু আলাইকুম। চীন বাংলাদেশকে সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে। এই সামরিক শক্তি বৃদ্ধি ভারতের জন্য একটি আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এশিয়ার পরাশক্তি চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রায় 50 বছরের। সম্প্রতি সময়ে চীন বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয়, তারা কিন্তু বাংলাদেশকে অনেক মূল্যবান সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে। এই সামরিক শক্তি বা প্রযুক্তি যেটা হস্তান্তর করেছেন, এই বিষয়গুলো দেখে ভারত মোটামুটি একটা আতঙ্কে আছে। আপনারা সম্প্রতি দেখেছেন যে চীনের সাথে ভারত আবার সম্পর্ক ঠিক করতে চায়, চীনের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা উন্নয়নে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজ করতে চায়। নানা তৎপরতা ভারতের পক্ষ থেকে হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশের সাথে এই যে চীনের ভিতর এবং বাহির যে সমীকরণ, এই সমীকরণে এক প্রকার আতঙ্কে আছে বলেই আমরা মনে করছি এবং দেখছি। দেখুন, সম্প্রতি সময়ে ভারতের মিডিয়ার যে কার্যক্রম সেগুলো আপনারা দেখেছেন। বাংলাদেশের বিরুদ্ধে তারা যে কোনোভাবেই হোক না কেন মিথ্যা এবং অপপ্রচার বানানো যে নাটক মঞ্চায়িত করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, সেই বিষয়টিকে সামনে এনে বাংলাদেশকে মোবিলাইজ করার চেষ্টা সবসময় ভারতের পক্ষ থেকে তারা করে থাকেন। কিন্তু সম্প্রতি সময়ে বাংলাদেশ এবং চীনের যে সম্পর্ক, এটা ভারত আর কোনো ক্রমে সহ্য করে নিতে পারছেন না এবং তারা এই বিষয়টি নিয়ে অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। দেখুন, এই মাসের 26 তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং চীনের প্রধানমন্ত্রী শি জিনপিংয়ের আমন্ত্রণে চীনে যাচ্ছেন। সেই জায়গায় বাংলাদেশের সাথে চীনের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা উন্নয়ন হবে, সামরিক শক্তি সেটা উন্নয়ন হবে। কিন্তু আজকের যে ভিডিওটি করছি সেই জায়গায় হয়তো অনেকেই মনে করছেন যে সামরিক যে প্রযুক্তি, এটা কি কি প্রযুক্তি এমন হস্তান্তর করলো যেই প্রযুক্তি হস্তান্তরের কারণে ভারত অনেকটা আতঙ্কে আছে, অনেকটা অস্থির সময় পার করছে। আমি আপনাদেরকে পুরো নিউজটা আপনাদের একটু পড়াবো। জনকণ্ঠতে এই রিপোর্টটি আসছে। এই রিপোর্টটিতে তারা বলছেন যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে বাংলাদেশকে হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি প্রদান করা হয়েছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইলের মতো প্রযুক্তি যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। আপনারা বুঝতেই পারছেন যে কি কি দিছে। স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইল যেগুলো আছে, যেগুলা আপনার যুদ্ধক্ষেত্রে বিমান অথবা যে কোনো কিছুই ধ্বংস করতে পারে। এটা এখানে তারা আরো বলছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় যে আমেরিকা যে জ্যাভলিন দিয়েছিল, আপনাদের মনে আছে, যেটা শুধুমাত্র কাঁধে নিয়ে তারা যে কোনো জায়গায় বিমানের উপর হামলা করতে পারে, শুধু বিমানকে টার্গেট করে ফায়ার করলে সেই বিমানটি বিধ্বস্ত হয়ে যায়। এইরকম প্রযুক্তি চায়না বাংলাদেশকে দিয়েছে এবং সেগুলো কিন্তু বাংলাদেশে উৎপাদিত হবে, বাংলাদেশে নিজস্বভাবে উৎপাদিত করবে তারা। এখানে তারা আরো বলছে, 13ই মার্চ চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকারে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি বাংলাদেশ ও চীনের সামরিক বাহিনীর মধ্যকার সামরিক প্রযুক্তি ও সামরিক সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশ ও চীনের যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ প্রসঙ্গে আলোচনা করা হয়। এটাও কিন্তু ভারত খুব ভালোভাবে যে নিবে সেটা না। বাংলাদেশ চীনের সাথে সামরিক মহড়া করবে এটা ভারত অন্ততপক্ষে কোনো ক্রমেই কখনোই মেনে নিতে পারবে না। কারণ ভারত জানে যে চীন বাংলাদেশের সাথে যদি একত্রে হয়ে যায় এটা বাংলাদেশের জন্য লাভজনক এবং ভারতের জন্য এটা কোনো ক্রমেই সুখকর নয়। এই জায়গায় তারা আরও বলছেন যে বেজিং বাংলাদেশকে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন এবং অন্যান্য ছোট ও মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশের অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশের মেশিন টুলস ফ্যাক্টরি প্রযুক্তি স্থাপন করেছে। বাংলাদেশে এই প্রযুক্তিগুলো তারা স্থাপন করেছে। এই প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউনিটের যে যানবাহন সেগুলো তারা তৈরি করতে পারবে, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটিকে গড়ে তোলার লক্ষ্যে অর্জনে সহায়তা করবে। তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ এই যে সামরিক যেই বিষয়গুলো আছে সেটা একটা সময় চীনের, মার্কিন যুক্তরাষ্ট্রের, অনেক ক্ষেত্রে ভারতের কাছ থেকেও পুরান পচা মালগুলো আমদানি করতো আর কি। চীনের থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে ভালো জিনিস আনলেও ভারত কিন্তু আমাদের জোর করে তাদের যে পচা গলা দুর্গন্ধযুক্ত যে অস্ত্র সেটা বাংলাদেশের কাছে বিক্রি করতো। তারা নতুন অস্ত্র কিনলে পুরাতনগুলো বাংলাদেশকে দিত আর কি। তো সেই জায়গায় এখন আমরা নিজেরাই সবল হয়ে, নিজেরাই সচ্ছল হয়ে আমরা এই প্রযুক্তিগুলো নিজেদের মতো করে আমরা ব্যবহার করতে পারবো, উৎপাদন করতে পারবো। এখানে তারা আরও বলছেন চীন থেকে বাংলাদেশের সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আমদানি করে চীন অন্যান্য দেশের তুলনায় কম খরচে আধুনিক ও উচ্চ প্রযুক্তি সামরিক সরঞ্জাম সরবরাহ করেন। এই সরঞ্জাম বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারত সবসময় বাংলাদেশের উপর চোখ রাঙায়। যদি আমরা এই ছোট্ট পরিসরে যদি এই অস্ত্রগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারি, আমাদের অনেক খরচ কমে যাবে এবং আমরা এগুলো আমাদের সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যবহার করতে পারবো। এখানে তারা বলছেন দিল্লির কূটনৈতিক মহল এ নিয়ে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। ভারত একদিকে ধরে নিয়েছিল যে দক্ষিণ এশিয়া তার একচ্ছত্র আধিপত্য থাকবে, কিন্তু সম্প্রতি বছরগুলোতে চীনের কৌশলগত দৃশ্যমান অগ্রযাত্রা ভারতের নিরাপত্তা একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর কিছু পড়ার বা আর কিছু বলার কোনো অবকাশ নেই। ভারতের যে বাড়াবাড়ি সেটা শেষ হবে, এটা খুব শীঘ্রই শেষ হবে। এবং চীন যেভাবে বাংলাদেশের দিকে হাত বাড়িয়ে দিয়েছে, এটা যদি তারা অব্যাহত রাখে এবং বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তারা যেভাবে কূটনৈতিক সম্পর্ক এবং চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক অথবা সারা পৃথিবীর সাথে বাংলাদেশের যে সম্পর্ক যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, পরবর্তী সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় আসুক তারা যদি এর ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে, তাহলে বাংলাদেশ আর ভারতের মুখাপেক্ষী নয় এবং ভারতের বড় ভাইগিরির কাছে মাথা নত নয়, বরঞ্চ আমরা আমাদের মতো করেই মাথা উঁচু করে এই পুরো পৃথিবীতে আমরা থাকতে পারবো এবং আমরা আমাদের সার্বভৌম রাষ্ট্র হিসেবে সম্মানের সহিতই আমরা এগিয়ে যেতে পারবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।